বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Faria Cooking And Vloging চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া মশলা দিয়ে গ্রিল তৈরি করতে হয়। রেসিপিটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট করতে ভুলবেন না। আমি এইখানে প্রথমেই নিয়ে নিয়েছি একটি বুকের মাংস মুরগির। তারপর আমি একটি কাঁটা চামচের সাহায্যে এগুলো ভালোভাবে গর্ত করে নিব। আমি একদম গিচি গিচি করে গর্ত করে নিচ্ছি। যতটা পারেন ততটা এই কাঁটা চামচ দিয়ে এভাবে খুচিয়ে খুচিয়ে নেবেন, তাহলে দেখবেন রেসিপিটা কত ভালো হয়। দেখুন আমি কত পারফেক্টলিভাবে এগুলো খুচিয়ে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি এইখানে এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মতো জিরা বাটা, আধা চামচের চেয়ে একটু বেশি পরিমাণের আদা বাটা এবং আধা চামচ রসুন বাটা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এবং কিছুটা বিট লবণ। তারপর আমি এইখানে এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আমি তারপরে এখানে একটি স্পেশাল মশলা ব্যবহার করতেছি, সেটা হচ্ছে ম্যাজিক মশলা। এটা কিন্তু গরম মশলার চেয়ে কম নয়, একদম গরম মশলার মতনই কাজ করে গ্রিলে। এখন আমি এইটা দিয়ে দিব। এই মশলাটা দেওয়ার পর এই রেসিপিটি খেতে মনে হয়েছে যেন আরও বেশি টেস্টি এবং খুবই মজাদার। আমি এইখানে ম্যাজিক মশলাটাই ব্যবহার করেছি, গরম মশলাটা আমি এইখানে দেইনি। তারপর আমি এইখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ এবং মরিচের গুঁড়া। আমি এগুলো ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিব এবং দেখুন আমি কতটা পারফেক্টলিভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আপনারা ঠিক সেভাবেই মাখিয়ে নেবেন। এবং আমি এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আমি এটা নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। তারপর আমি এখন চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটি প্যান বসিয়ে রেখেছি, সেইখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের তেল এবং তেলটা গরম হয়ে গেলে আমি এইখানে দিয়ে দিব চিকেনটা।
দেখুন, আমি এইখানে দিয়ে দিচ্ছি এখন চিকেনটা। চিকেনটা দিয়ে আমি একটু চেপে চেপে দিচ্ছি। চেপে দেওয়ার পর আমি এইখানে একটি ঢাকনার সাহায্যে আমি এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, যাতে করে এই চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এবং এইখানে আমি তাপমাত্রাটা একদম কমিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আমি এই মাংসটাকে উল্টিয়ে দিব। আমার এই পাশটা খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে, এর জন্য আমি অন্য পাশটা যাতে এভাবে ভালোভাবে হয়ে যায় এর জন্য উল্টিয়ে দিচ্ছি এবং একটু চেপে চেপে দিচ্ছি, যাতে করে সব দিক দিয়েই ভালোভাবে হয়। আমি এইখানে কিন্তু কোনো কালার ফুড ব্যবহার করিনি, একদম সঠিক কালারটাই এসেছে। এবং পাশে যেগুলো একটু পোড়া পোড়া অংশ এগুলো আমি ফেলে দিচ্ছি। দেখুন আমার এই রেসিপিটি কত সুন্দর দেখাচ্ছে, যেমন সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ খেতেও খুবই মজা হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো যে গ্রিলটা সত্যি কত সুন্দর হয়েছে। আপনাদের আমি একটু কেটে দেখাচ্ছি যে কত পারফেক্টলি এবং কত সফট হয়েছে এই গ্রিলটা। ধরার সাথে সাথে একদম খুলে যাচ্ছে। বাচ্চা থেকে বয়স্ক সব মানুষই এই রেসিপিটি খেতে পারবে যদি আমার এই রেসিপিটি ফলো করে আপনারা এই রেসিপিটি তৈরি করেন। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতেও খুবই মজা হয়েছে। আপনাদের বাসায় যদি কোনো অতিথি বা আপনাদের আপনজনকে এভাবে গ্রিল তৈরি করে খাওয়ান তাহলে আপনার এই গ্রিলের স্বাদ কখনো ভুলতে পারবে না এবং বারবার আপনার কাছে এই গ্রিলটাই খেতে চাইবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।